কথা হচ্ছে এই 26 বছর ধরে আইন নিয়ে পড়া এবং চর্চার পরে আমার উপলব্ধি হলো, law is the least effective method to deal with any social phenomena. Law হচ্ছে সবচেয়ে খারাপ জঘন্য উপায় কোনো একটা সোশ্যাল প্রবলেমকে ডিল করার জন্য। তো যাদের লয়ের প্রতি খুব ভালোবাসা আছে সেটা নিয়ে রিথিঙ্ক করতে পারেন। আর ইন্টারন্যাশনাল ল নিয়ে কথা বলতেছেন, আজকাল আমি যদি এভাবে বলি যে international law was killed in Rohingya camp and না was injured in Rohingya camp, finally killed in Ukraine and then finally buried in Gaza, যদি এভাবে ইন্টারন্যাশনাল ল বলেন। ইন্টারন্যাশনাল ল এর প্রেক্ষিতটা একটু করে বলে রাখি, আবারও বলছি, এটা নিয়ে আমরা দীর্ঘ সময় BDSF আলোচনা করেছি। সেটা হচ্ছে এখন যে ওয়ার্ল্ড অর্ডারটা দেখেন, ইন্টারন্যাশনাল ল যেটা দেখেন, সেটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরের অর্ডার। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরের অর্ডারটা জিনিসটা আবারও মনে করিয়ে দিই, উইনস্টন চার্চিল আর রুজভেল্টের মধ্যে আপনার একটা চুক্তি হয়, আটলান্টা চার্টার, ঠিক আছে? আমেরিকা, মানে আমি যদি এভাবে বলি যে আমেরিকা ইংল্যান্ডকে জিজ্ঞেস করছিল যে ভাই তোমাকে যে আমি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে হেল্প করব তা আমার লাভটা কি? তা আমেরিকা যখন বুঝবেন আপনি আমেরিকাকে এই হোয়াইট হাউস দিয়ে বুঝবেন না, আমেরিকাকে সবসময় বুঝবেন আপনি ইয়া দিয়ে, ওয়াল স্ট্রিট দিয়ে, মানে ব্যবসায়ীদের দিয়ে, ব্যবসায়ী যেই স্বার্থটা সেটাই আমেরিকান কোর স্বার্থ। তো তখন শেষ পর্যন্ত সেটেল হইল যে ঠিক আছে, এই ইংল্যান্ডের আন্ডারে, ফ্রান্সের আন্ডারে, তা বেলজিয়ামের আন্ডারে যে কলোনি আছে সেগুলোকে স্বাধীন করে দেওয়া হবে। হ্যাঁ, তো শুনতে মানে থিওরিটিক্যালি খুবই ভালো লাগে যে স্বাধীন হবে, আহা কি মজা। স্বাধীন হওয়া মানেই হচ্ছে আপনার নতুন একটা মার্কেট Economy তৈরি হবে। সো আমি তুমি মনার্ক, তোমার মাজারে আমি ঢুকতে পারবো না, বাট তোমার আন্ডারে যে রাজ্যগুলো সেগুলো স্বাধীন হয়ে গেলে আমি Wall Street I can enter, এবং ঢুকলাম। তো সেটার জন্য তো এখন টিকায় রাখার জন্য একটা ফ্রি মার্কেট Economy লাগবে, আপনার একটা মানবাধিকারের ধারণা লাগবে, Universal Declaration of Human Rights, আপনার একটা জাতিসংঘ লাগবে সেই ওয়ার্ল্ড অর্ডারটা টিকায় রাখার জন্য, আপনাকে ওয়ার্ল্ড ট্রেড বডি লাগবে, হ্যাঁ, যে এই এক রাষ্ট্র এক রাষ্ট্র মারামারি করবি না, হ্যাঁ। ইউরোপ নিজেদের মধ্যে একটা ইয়া করলো যে ইউরোপিয়ান ইউনিয়ন পরে আরো পরে হলো, কিন্তু ওদের হচ্ছে ইকোনমিক এমান্সিপেশন, যে ওয়ান ওয়ার্ল্ড অর্ডার, হ্যাঁ, যাতে একটা দেশ আরেকটা দেশের সাথে ইকোনমিক্যালি ডিপেন্ডেন্ট হয়ে পড়ে, কারণ যুদ্ধটা তো ইউরোপে হয়েছিল, হ্যাঁ। সো এই যে ইউরোসেন্ট্রিক আপনার হিউম্যান রাইটসের ধারণা, ইন্টারন্যাশনাল লয়ের ধারণা, তারপরে হচ্ছে আপনার ওয়ার্ল্ড অর্ডার, ওয়ার্ল্ড ট্রেড, হ্যাঁ, এটসেট্রা এটসেট্রা, এইটা এখন ওই জামানা শেষ, ঠিক আছে? এখন হচ্ছে যে ওই জামানা শেষ, কি ওই যে চায়না আর রাশিয়ার দেশ, হ্যাঁ, ব্যাপারটা যদি ওভাবে স্লোগান আপনি তৈরি করতে পারেন।
ওরা ওদের মতো করে ওয়ার্ল্ড অর্ডার তৈরি করছে, ঠিক আছে। এখানে ওই আপনার চিরাচরিত ইউরোসেন্ট্রিক যে ইন্টারন্যাশনাল লয়ের ধারণা সেটা আর আগের মতো খাপ খাবে না, হিউম্যান রাইটসের যে ধারণা সেটা আগের মতো খাপ খাবে না, ঠিক আছে। এটা সিমটম, এই যে ট্রানজিশন হচ্ছে, এই ট্রানজিশনের মধ্যে আপনি দেখছেন যে ডান্ডা মেরে ঠান্ডা করা হচ্ছে বিভিন্ন ছোট দেশকে, অথবা যারা ইনফ্লুয়েন্সিয়াল না, স্পেশালি যারা মার্কেট Economy কে কন্ট্রোল করতে পারে না। এখন মার্কেট Economy কন্ট্রোল করা যখন আমি বলছি, যদিও আমি বিজনেসের অথবা টেকনোলজির টেকের টিচার না, বাট আমি যেটা আমার ইয়াতে বুঝি যে এইটা আপনি ইনোভেশন যার বেশি সক্ষমতা, যার হচ্ছে রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের উপর এখন দখল বেশি, হ্যাঁ, যে আসলে আপনার ধরেন 5G technology অথবা আইওটি বেসড, এআই বেসড আইওটিগুলো ইনোভেশনের দিকে যারা আগে আগে আনতে পারবে তারা মার্কেটকে রুল করবে, ঠিক আছে। কারণ আপনি সেখানে আপনার সক্ষমতা কতটুকু করছেন সেটার উপর ডিপেন্ড করবে যে ইন্টারন্যাশনাল ল আপনার জন্য প্রযোজ্য হবে কি হবে না। যদি না পারেন তাহলে ওই যে নেগোসিয়েশনে আসবেন। নেগোসিয়েশন করার জন্য যে আপনার সামনে শিবির ভাই আছেন, আমাদের রাকিব ভাই, সরি আকিব ভাই আছেন, হেলথ সেক্টর নিয়ে কাজ করলে তৌফিক জোয়ারদার ভাই আছেন, হ্যাঁ, ওই নেগোসিয়েশন টেকনিকগুলো আপনাকে তখন শিখতে হবে। ওভাবে আপনি আপনার জন্য লকে কিভাবে আপনি এর মধ্যে ম্যানুভার করতে পারবেন সেটা। আর লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে আমাদের দেশে অনেক আইন হয়, আইনগুলো আসলে জাস্ট চাপাই দিলাম, কিন্তু এটা কেউ মানে না। যেমন সবচেয়ে বড় উদাহরণ এই যে আমাদের মহান নির্বাচন কমিশন যে গত সেদিন ঘোষণা দিল যে ফোন নিয়ে ঢোকা যাবে না, ঠিক আছে। আবার আজকে নাকি ঘোষণা দিয়েছে সে যে কি আপনার এলাকার বাইরে বের হইতে পারবেন না। মানে এলাকা বলতে কি বোঝায় ভাই? এখন আমার বাপের এলাকা আছে, বউয়ের এলাকা আছে, হ্যাঁ, আবার এই যে ঢাকা ভার্সিটি আমার অ্যাক্টিভিস্টদের এলাকা আছে, এখন কোন এলাকায় আমি যেতে পারবো না। তো কারা এই আইনগুলো তৈরি করতেছে? তো এই আপনি তো বুঝতে পারছেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, নেক্সট প্রশ্ন। সো বটম লাইন হচ্ছে যে আপনি ল যখন বলছেন, এটা খুব বায়বীয় ধারণা, ইউরোসেন্ট্রিক ধারণা থেকে আপনি সরে এসে আপনার মতো করে এখন লকে ইমাজিন করবেন, ঠিক আছে। Thank you.
অনেকের অনেক কোশ্চেন, কিন্তু আমরা আসলে রানিং আউট অফ টাইম।
ওনার একটা প্রশ্ন ছিল অনেকক্ষণ ধরে মনে হয়, হ্যাঁ, ফ্যাসিস্ট খুনের সরি মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি খুনি হাসিনা, আমি এভাবেই বলি আজকাল, হ্যাঁ। তো তার আমলে আইনটা কিভাবে প্রণয়ন হইতো, মানে এমনও পেয়েছি যে আমার বক্তব্যের মধ্যে উল্লেখ করেছি, হ্যাঁ হ্যাঁ গেছে, হ্যাঁ। তার মানে হচ্ছে আপনারা এবং আইনটা ওই যে লামসাম কোনো একটা মন্ত্রণালয় সভা হতো, কয়েকজন খুব রথী মহারথী আপাত দৃষ্টিতে তাদেরকে এনে জাস্ট একটা ইটিং মিটিং সিটিং করে দেখানো হতো যে ভ্যালিডেশন প্রসেস। এবং এটা কিন্তু আমরা এই কালচারটা পেয়েছি উইথ অল ডিউ রেসপেক্ট, একটা অনেক বছর ধরে মানে এনজিওদের একটা কালচার দেশে ছিল, মানে একটা আছে যে স্টেক হোল্ডার মিটিং, বড় বড় শব্দ, তারপরে হচ্ছে আপনার এই কি ভ্যালিডেশন মিটিং এটসেট্রা এটসেট্রা। কিন্তু যার জন্য যেই আইনটা, হ্যাঁ, আমি লাস্ট যেই আইনটার উদাহরণটা দিয়ে বলি, ধরেন আমাদের সাইবার সেক্টরের ধরেন সাইবার সুরক্ষা আইন, হ্যাঁ, অথবা ধরেন এই না না না, আপনি বলছেন যে এই আইন প্রণেতা কে হবে?
আমার কোশ্চেন কিন্তু এটা ছিল না। আইন প্রণেতা কে হবে? কি হবে?
আইন প্রণেতা একজন ঝালমুড়িওয়ালা হইতে পারে, আমার দৃষ্টিতে হইতে পারে, যদি তার বাস্তবিক জ্ঞান সম্পন্ন হয়। জিনিসটা হচ্ছে যে সে যদি ডিফারেন্সিয়েট করতে পারে বিটুইন রাইট অ্যান্ড রং, সে যদি তার বিবেক থাকে, সে যদি সৎ হয়ে থাকে, সে তার যদি বোধ বুদ্ধি থাকে। আমি বলবো না যে ইনস্টিটিউশনাল ডিগ্রি, হায়ার ডিগ্রি নিলেই যে একজন ব্যক্তি আইন প্রণেতার ইয়া হতে পারে, ব্যাপারটা না। কারণ আইনের সাথে এথিক্সের প্রশ্ন জড়িত, আইনের সাথে দায় এবং দরদের প্রশ্ন জড়িত, ঠিক আছে? কারণ আমাদের দেশে এমন অনেক ইন্টেলেকচুয়াল ব্যক্তি আছেন যারা অসৎ, আনফর্চুনেটলি, হ্যাঁ। আবার এমন অনেক ব্যক্তি আছেন যারা হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, তিনি বড় ব্যবসায়ী হয়েছেন অথবা তিনি সমাজের সংস্কারক হিসেবে কাজ করেছেন, ঠিক আছে? সো এই জায়গাটা ফ্লুইড রাখা উচিত। এটা আমার পার্সোনাল বক্তব্য বলছি যে যিনি সংসদে যাবেন, প্রথম ক্রাইটেরিয়া তাকে সৎ হইতে হবে, তাকে এই মানবিক অনুভূতি সম্পন্ন হইতে হবে, তাকে জনগণের মধ্যে থেকে জনগণের পালস বোঝার মতন সেন্সিটিভিটি তার থাকতে হবে এবং তার একটা বিবেক থাকতে হবে, ঠিক আছে? আমি ওই প্রাতিষ্ঠানিক শিক্ষাটাকে গুরুত্বপূর্ণ, আপনি আপনার সামনে যখন অপশন থাকবে তখন আপনি হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষাকে তাকে পয়েন্টে এগিয়ে রাখবেন, কিন্তু বেসিক যেই গুণগুলো সেগুলো না থাকলে আমি মনে করি সে আইন প্রণেতা হওয়া যোগ্য না।
মানে আপনি এক্সিস্টিং যে সিস্টেমটা আছে এটাকে সাপোর্ট করলেন,
এক্সিস্টিং সিস্টেম না,
যে কেউ এমপি হবে এবং সে আইন প্রণয়ন করবে, তার শিক্ষাগত যোগ্যতা কি সেটা
আমি আপনাকে আসলে অবজেক্টিভলি বললাম, ঠিক আছে?
এমপির একটা ক্রাইটেরিয়া আছে কিন্তু, মানে একটা মিনিমাম লেভেল অফ এডুকেশন বোধহয় লাগে, তাই না?
ঠিক আছে, হ্যাঁ,
আমি না না না, কোনো ইয়ে নেই।
না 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 না, লুটেরা মানে লুটেরা বা দেশের টাকা মেরে নিয়ে ডমিনেট করে আপনি পলিটিক্যাল লিডার হবেন, আপনি আইন প্রণয়ন করতে যাবেন।
না, সেটা কোনো ক্রাইটেরিয়া না। না না, আমি কিন্তু আপনাকে সেটা বলি নাই, আমি আপনাকে কিছু অবজেক্টিভ গুণাবলীর কথা
না, আমাদের আসলে
দেখেন, আপনার কথার সাথে আমি আপনার সাথে এইভাবে একমত হব।
বলেছি, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন, বলতে পারেন।
সেলফ এডুকেটেড, তাই না? সেলফ এডুকেটেড এইটাই, তাই না? এখন বলেন তো, এই সেলফ এডুকেটেড পার্সেন্টেজটা যদি আমরা স্ট্যাটিস্টিক রিপোর্টটা যদি নেই, লাখে কতজন হয় এরকম? তাহলে এমপিদের মধ্যে কতজন এরকম আছে? জিরো।
ভাই আমাদের সময় একটু খুবই সংক্ষিপ্ত, আমাদের শেষ আমরা পরবর্তীতে আমরা ডিবেট করবো এটা নিয়ে, কিন্তু
আচ্ছা, এটা নিয়ে আলোচনা হতে পারে।
একটা সংসদের মূল কাজ আইন প্রণয়ন, কিন্তু যাচ্ছে কারা?
আমাদের
ওই উনি যেমন আশ্চর্য হলো যেটা আইন প্রণয়ন, স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য বিষয়ক তার কোনো জ্ঞানই নেই, 3 কোটি লোককে স্বাস্থ্য সেবা দিয়ে
না,
আমরা অনুষ্ঠান
আইন প্রণয়নের কোনো জ্ঞানই তার নাই, সে আইন প্রণয়ন করে যাচ্ছে।
এটা আসলে দুঃখজনক। ভাই
আমি আবার আপনি দেখেন, আপনি আইসিটি প্রসিকিউটর হয়ে আপনি কিন্তু একবার সরাসরি ওটাকে এক্সিস্টিংটাকে সাপোর্টও করে গেলেন।
না, আপনি আমাকে মিসকোট করবেন না।
আমরা আমাদের সময়ের একটু সীমাবদ্ধতা আছে
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, সরি। আপনি যদি এভাবে বলেন যে এক্সিস্টিংটাকে আমি সাপোর্ট করলাম, হ্যাঁ, কিন্তু না, তাহলে আপনি আমি আপনার সাথে ডিসএগ্রি করবো, ঠিক আছে?
আমি কিন্তু আপনার সাথে একমত হয়েছি, কিন্তু আপনার সাথে একমত হয়েছি। কিভাবে একমত হইলাম?
আমি অবজেক্টিভলি বলেছি আপনাকে,
স্ট্যাটিস্টিক্যাল রিপোর্টটা দেখেন।
ভাই, আমরা ডিবেটটা হচ্ছে পরে আলোচনার পরে করবো, কারণ আমাদের এখানে অডিটোরিয়ামের একটা লিমিটেশনস আছে যে আমাদের এই কয়টার মধ্যে আমরা পিছনের দিকে আসলে
ঠিক আছে? হ্যাঁ, এই আর কি। ওকে,
মানে প্রশ্নগুলো আসুক, প্রশ্নগুলো আসুক, we really appreciate আপনার কোশ্চেনগুলো আসুক।
কারো কোশ্চেন নিই নাই পিছনে, বিশেষ করে আপনাদের সবার প্রবলেমে অর্থনৈতিক বা ইকোনমিক্যাল রিলেটেড, কেউ জনস্বাস্থ্য বিষয়ক।
না, বাট ডিবেট হওয়া ভালো, ঠিক আছে।